আই লাভ চকদিঘী এবার শহরের ছোঁয়া জামালপুরের গ্রামে। শহরের স্টাইলে এবার গ্রামও এগোচ্ছে আধুনিকতার পথে। জামালপুর ব্লকের চকদিঘি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রথমবারের মতো তৈরি হলো আই লাভ চকদিঘী লেখা এক মনোরম স্মারক, যা উদ্বোধনের পর থেকেই হয়ে উঠেছে সেলফি ও ভিজিটার স্পট। এই অনুষ্ঠানটি উদ্বোধন করেন তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি ও পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ।
একটা সেলফি জোন এখানে খুলেন আমাদের চকদিঘি পঞ্চায়েতের পক্ষ থেকে আমাদের আই লাভ চকদিঘী, এটা জামালপুর ব্লকে প্রথম আজকে এখানে উদ্বোধন করতে আমরা এসেছিলাম। এখানে পঞ্চায়েতের প্রত্যেকের স্টাফ এবং পঞ্চায়েতের যারা জনপ্রতিনিধি এবং আমাদের পঞ্চায়েত সমিতির আমাদের খাদ্য কর্মাধ্যক্ষ সীমন্ত উপস্থিত আছেন, জামালপুর পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক উপস্থিত আছেন, আমাদের আমাদের সঞ্চালক আমাদের আজাদ রহমান আছেন, আমাদের পঞ্চায়েতের সদস্য সদস্য এবং সাধারণ মানুষ প্রত্যেকেই আজকে যে সার্বিক বিভিন্ন জেলা, বিভিন্ন ব্লক আর বিভিন্ন পৌরসভায় হচ্ছে, সেখানে এনাদের একটা পঞ্চায়েতে আলোচনা হয়েছিল যে একটা আই লাভ চকদিঘী আমরা এখানে একটা এ করব। তো সেই ক্ষেত্রে আমরা দেখলাম এখানে খুব ভালো লাগছে। এখানে মানুষের, গ্রামগঞ্জের মানুষ কিছু জিনিস চায়, সেই ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং মামাটি মানুষের সরকারের বিভিন্ন জায়গায় মানুষের আশা, আকাঙ্ক্ষা, চাহিদা এগুলো গ্রামগঞ্জেও আমাদের ছড়িয়ে দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। কারণ আগামী দিনে যাতে গ্রামগঞ্জটাকেও শহর হিসাবে সেই জায়গায় যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আমাদের সাংসদ, উনি যে উন্নয়ন করার যে সার্বিক পশ্চিমবাংলা একটা বাতাবরণ তৈরি করেছে, সেটা আমরাও চেষ্টা করছি মামাটি মানুষের সরকারের পক্ষ থেকে গ্রামগঞ্জে আরও কিছু করার চিন্তা ভাবনা নিচ্ছি।
মেহমুদ খান জানান, জামালপুর ব্লকে এই প্রথম চকদিঘি পঞ্চায়েত এই উদ্যোগ নিয়ে এগিয়ে এসেছে। এটি শুধু সৌন্দর্য বৃদ্ধি করবে না, মানুষের মধ্যে গর্ব ও আনন্দের অনুভূতিও তৈরি করবে। বহু মানুষ উপস্থিত ছিলেন এই বিশেষ মুহূর্তে। স্থানীয়দের উৎসাহ দেখে বোঝা যায় শহরের সুবিধা ও আধুনিকতা এখন গ্রামেও ছড়িয়ে পড়ছে ধীরে ধীরে। জামালপুর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.